একের পর এক নিম্নচাপের জেরে এবারের বর্ষায় প্রভূত বৃষ্টি হয়েছে, বারে বারে ব্যাহত হয়েছে জনজীবন, ক্ষতি হয়েছে ফসলেরও। অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে এসে অবশেষে বাংলা থেকে মৌসুমি বায়ু বিদায় নিল। আগামী এক সপ্তাহে উত্তর ও দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানালেন আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায়।
আগামী এক সপ্তাহের জন্য দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ কোথাও সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকম নেই। শুষ্ক ওয়েদারই থাকবে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ উভয় জায়গাতেই। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী এক সপ্তাহ শুষ্ক ওয়েদার থাকবে, মাঝে মধ্যে আংশিক একটু মেঘলা থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য 32 থেকে 33 ডিগ্রি কাছাকাছি, আর সর্বনিম্ন টেম্পারেচার 24 থেকে 23 ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা আগামী 4-5 দিন। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না আগামী এক সপ্তাহ কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে।